খুলনার ডুমুরিয়ায় একটি সেতুর নির্মাণ কাজ শেষ না হতেই একটি পিলার দেবে যাওয়ার অভিযোগ উঠেছে। শুধু তাই নয়, নির্মাণ সামগ্রীর মান নিয়েও স্থানীয়দের বিস্তর অভিযোগ। সেতুর স্থায়িত্ব নিয়ে তাই শঙ্কা তাদের। তবে এলজিইডি বলছে, পিলার দেবে যায়নি, ঢালাই কিছুটা নিচু হয়েছে, যা সহজেই সংস্কার করা সম্ভব।
স্থানীয়দের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে ২০১৭ সালে ডুমুরিয়ায় ভদ্রা নদীর ওপর শুরু হয় chotchotia shivnagar সেতুর নির্মাণ কাজ। নির্মাণে ব্যয় হচ্ছে প্রায় ২৮.৫ কোটি টাকা। তবে নির্মাণ শেষ হওয়ার আগেই সেতুর একটি পিলার দেবে যাওয়ার অভিযোগ উঠেছে। chotchotia অংশে দ্বিতীয় পিলারটি মূল সেতুর অবস্থান থেকে খানিকটা নিচু হয়ে গেছে, ফলে দুটি স্প্যানের মাঝে সৃষ্টি হয়েছে দূরত্ব। বিষয়টি আড়াল করতে সেতুর ওপরের অংশে সিমেন্ট বালু দিয়ে সমান করা সহ নানা তৎপরতা চলছে।
এখান থেকে সুন্দর লেভেল করে ব্রিজটা গেল, ওখানে যে সমস্যাটা।
উঁচু যে কায়দা দিয়েছিল তা চলার মতো, তারপরে আস্তে আস্তে শুধু নিচু হচ্ছে।
এখন শুনতেছি যে এটা উঁচু করে নেয়, তলে যে রাবার দিয়ে হাইড্রোলিক ওই ঢুকবে।
নির্মাণ কাজে ব্যবহৃত বিভিন্ন উপকরণের মান নিয়েও রয়েছে বিস্তর অভিযোগ, ফলে সেতুর স্থায়িত্ব নিয়ে শঙ্কায় স্থানীয়রা।
যে রডটা দিছে এগুলো ভালো না, হার্ডি রড না, নর্মাল রড দিছে, এর জন্য ডাবি গেছে।
এখনই যদি ডাবে তাহলে ভবিষ্যতে তো বাস চললে আরও বেশি ডাববে।
এ বিষয়ে কথা বলার জন্য ঠিকাদারি প্রতিষ্ঠান যশোরের MMB IT জেভির কোনো কর্মকর্তাকে প্রকল্প এলাকায় পাওয়া যায়নি। টেলিফোনে এক কর্মকর্তার সাথে যোগাযোগ হলেও স্পষ্ট কিছু বলতে পারেননি তিনি।
টেকনিক্যাল বিষয়ে কোনো কিছু আমি বলতে পারবো না। টেকনিক্যাল বিষয়টা দেখার জন্য এলজিইডির ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, এলজিইডির উপজেলা প্রকৌশলী অফিসের প্রতিনিধি আছে।
তবে পিলার দেবে যাওয়ার কথা মানতে নারাজ এলজিইডির উপজেলা প্রকৌশলী।
অনেকগুলো রাস্তা bridge দেবে গেলে কখনো তাকে আটকে রাখা যাবে না।
পিসি গার্ডার ঢালাই দেওয়ার সময় ওই স্থানটি সামান্য নিচু হয়ে গেছে বলে দাবি তার।
bridge মান্দারতলা টু মান্দারতলা 161 মিটার ব্রিজের মাননীয় মহোদয়, একটা bridge দেবে গেলে কখনো তাকে মানে আটকে রাখা যাবে না, দাবতেই থাকবে, 1 ইঞ্চি 2 ইঞ্চি দাববে না, মিটারকে মিটার দেবে যাবে।
নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগও অস্বীকার করেন তিনি।
যদি কোনো কারণে আমাদের কনস্ট্রাকশন ত্রুটি থাকতো, কিন্তু আসলে এটা আমাদের হয়তো লেভেলের একটু আপডাউন হতে পারে কনস্ট্রাকশন ফেজে, এই ধরনের একটা প্রবলেম থাকতে পারে, যে আমরা সেটাও ইন্সপেকশন করছি।
চলতি বছরের জুনের মধ্যে সেতু নির্মাণ কাজ শেষ হওয়ার কথা রয়েছে। সেতুটি চালু হলে বিভাগীয় শহরের সাথে ডুমুরিয়া, পাইকগাছা, কয়রা ও সাতক্ষীরার তালা উপজেলার সরাসরি সড়ক যোগাযোগ তৈরি হবে। জাহিদ হাসান, Jamuna news.
Ceylon family ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।